হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে freelancer md hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো এমন একটি কাজ নিয়ে, অর্থাৎ যে কাজটার প্রচুর চাহিদা রয়েছে এবং এই কাজটি ফেসবুকের কাজ বললেই চলে বা ফেসবুক ইনস্টাগ্রামের মাধ্যমে এই কাজটি করতে হয়। তো এই কাজটি হচ্ছে যে ফেসবুক Instagram Ads Campaign, অর্থাৎ Facebook and Instagram ads campaign হচ্ছে যে এই কাজটা। তো আমি পূর্বে অনেকগুলো ভিডিওতে বিভিন্ন রিলেটেড কাজ রিলেটেড ভিডিও আপলোড করেছি, কিভাবে কাজগুলো শিখবেন প্র্যাকটিক্যালি এবং লাইভ প্রজেক্টের মাধ্যমে দেখিয়েছি। আপনি যদি একটু লক্ষ্য করেন এখানে দেখবেন যে বিশ ডলারের কাজ, এখানে দশ ডলারের কাজ, দশ ডলারের কাজ, এখানে তিরিশ ডলারের কাজ, এখানে পঁচিশ ডলারের কাজ, একশো ডলারের কাজ, বিশ ডলারের কাজ, চল্লিশ ডলারের কাজ, এ টু জেড এখানে দেখতে পাচ্ছেন। তো এছাড়াও এগুলো ছাড়াও আমি কিন্তু নিয়মিত যে কাজের টিউটোরিয়াল, অর্থাৎ কাজগুলো কিভাবে করবেন না করবেন বিস্তারিত এ টু জেড ভিডিওগুলো দেই। এখানে আপনি যদি নিচে চলে আসেন একটু, এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম। এখানে পনেরো মিনিটের ভিডিও, এটা দেখতে পাচ্ছেন দুইশো তেতাল্লিশটা ভিউ হয়েছে, অর্থাৎ আপনারা অনেকে এই ভিডিওটা দেখেছেন। তো শুধু দেখলে হবে না, আমি সাজেস্ট করবো যে আপনারা দেখার সাথে সাথে আপনারা এই বিষয়গুলো প্র্যাকটিস করবেন। এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিও, এটা প্রায় আটচল্লিশ মিনিটের ভিডিও। এই ভিডিওটাও দেখে আপনারা এগুলো এই বিষয়গুলো প্র্যাকটিস করবেন। আপনারা যদি প্র্যাকটিস না করেন তাহলে এগুলো দেখতে মনে হবে যে আসলে কাজগুলো সহজ, কিন্তু আপনি যখন প্র্যাকটিস করবেন তখন আসলে বুঝতে পারবেন যে আসলে প্রত্যেকটা জায়গায় অনেক প্রবলেম হয় এবং অনেক প্রবলেম ফেস করতে হয়। যেই বিষয়গুলো আপনি যখন প্র্যাকটিস করবেন তখনই সেই বিষয়গুলো আপনি ফেস করবেন, অর্থাৎ সেই প্রবলেমগুলো আপনি ফেস করবেন। এবং তখন আপনি যদি বলেন যে ভাইয়া এই প্রবলেমে পড়ছি বা এই সমস্যায় পড়ছি, দেন হেল্প করেন, তখন হেল্প করবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে চলে আসেন তাহলে এই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং অনলাইন থেকে ইনকামের যে এ টু জেড প্রসেস রয়েছে সেই প্রসেসগুলো আপনি শিখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যেহেতু আজকে বলছিলাম যে আমরা ফেসবুক Instagram Ads Campaign নিয়ে কথা বলবো, সো আজকে যেহেতু ফার্স্ট আমাদের এই ফেসবুক Instagram Ads ক্যাম্পেইনের উপরে, তো আপনাদেরকে দেখাবো যে আসলে ফেসবুক Instagram Ads ক্যাম্পেইনের কাজের চাহিদা আছে কিনা বা কাজের চাহিদা রয়েছে কিনা, সেই জিনিসটা আপনাদেরকে জানতে হবে। যদি কাজের চাহিদা নাই থাকে তাহলে আপনি কাজগুলো শিখে তো কোনো লাভ নাই, তাই না? তো আপনি যদি কাজের চাহিদা থাকে তাহলে আপনি শিখতে পারেন। তো সেজন্য আজকে দেখাবো যে আসলে কাজের চাহিদা কেমন বা আদৌ কাজের চাহিদা রয়েছে কিনা, মার্কেট প্লেসে কাজ আছে কিনা, অনলাইন বলেন অফলাইন বলেন কাজের চাহিদা কেমন, সেই বিষয়গুলো আজকে ইনশাল্লাহ টোটালি ডিসকাস করব। তো এখানে আমরা এখানে আমাদের একটি ব্রাউজারে চলে আসলাম। আপনি আপনার যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। ব্রাউজারে প্রবেশ করার পর আমি এখান থেকে জাস্ট একটা মার্কেট প্লেসের উদাহরণ দিচ্ছি। প্রতিটা মার্কেট প্লেস প্রায় মার্কেট প্লেসের লেভেল অনুযায়ী কাজের প্রচুর চাহিদা রয়েছে। আমি এখন শুধুমাত্র আপনাদেরকে বিশেষ করে নতুন অবস্থায় আমি ফাইবার শুধুমাত্র দেখাবো। তো এখানে লিখলাম ফাইবার ডট কম, এখানে আপনারা লিখবেন Fiverr dot com. Fiverr dot com লেখার পরে আপনারা এন্টার ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পর ফাইবার ডট কমে চলে আসবে। অর্থাৎ আমরা জানবো যে আসলে ফেসবুক Instagram Ads ক্যাম্পেইনের যে কাজটা রয়েছে সেই কাজটার আদৌ চাহিদা রয়েছে কিনা, বা চাহিদা থাকলেও সেই কাজের চাহিদা কতটুকু বা কীরকম অর্ডার রয়েছে বা কাজের চাহিদা কেমন রয়েছে সেই বিষয়গুলো জানবো। তো এখানে আমরা প্রবেশ করলাম, ফাইবার ডট কম লেখার পর আমরা এখানে প্রবেশ করলাম। তো আপনি যদি ফাইবারের এ টু জেড টিউটোরিয়াল চান, ফাইবার এবং আপওয়ার্ক অথবা কেওয়ার্ক বিভিন্ন মার্কেট প্লেসে যদি এ টু জেড আপনি টিউটোরিয়াল চান, এখানে দেখতে পাচ্ছেন একটা অর্ডার রানিং রয়েছে, বর্তমানে কাজ করতেছি, কাজ চলতেছে। তো আপনারা অবশ্যই এই কাজগুলো পাবেন, আপনারা অবশ্যই এই কাজগুলো পাবেন। আপনারা যদি শিখতে পারেন ধৈর্য ধরে এবং স্টেপ বাই স্টেপ যদি শিখতে পারেন তাহলে এই কাজগুলো আপনারাও পাবেন। তো এখানে যদি আপনি আমার চ্যানেলে চলে আসেন তাহলে এখানে আসার পর এখানে প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফাইবার টিউটোরিয়াল, ফাইবার টিউটোরিয়াল এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও রয়েছে এবং কেওয়ার্ক টিউটোরিয়াল এখানে দেখতে পাচ্ছেন ফ্রিল্যান্সিং ওয়ার্কস লাইভ প্রজেক্ট, এখানে অনেকগুলো ভিডিও দেখতে পাচ্ছেন। এবং এখানে আরেকটা টিউটোরিয়াল দেখতে পাচ্ছেন আপনারা, আমি যদি একটু দেখাই, আর্ন মানি থ্রু ফেসবুক এবং সাপোর্ট ভিডিও, সাপোর্ট ভিডিওগুলো এখানে পাবেন এবং বিস্তারিত প্লেলিস্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও ফ্রিল্যান্সিং গাইডলাইন, বিভিন্ন গাইডলাইন বিষয় অর্থাৎ ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। তো এই প্লেলিস্টগুলো আপনারা ফলো করলে ইনশাল্লাহ অনেক নলেজ আপনার গেইন হবে এবং আপনি অনেক কিছু জানতে পারবেন। তো এখানে মূল আলোচনায় আসা যাক। এখানে আমরা চলে আসলাম। এখন এখানে আমরা লিখব যে Facebook and Instagram ads campaign. যেহেতু আমরা ফেসবুক এবং Instagram Ads ক্যাম্পেইনের কাজ শিখতে চাচ্ছি, সেহেতু সেই কাজ অ্যাভেলেবল রয়েছে কি না, মার্কেট প্লেসের কাজের চাহিদা কেমন, সেই বিষয়টা আমাদেরকে জানা উচিত বা আমাদের জানা দরকার। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ফেসবুক অ্যান্ড ইনস্ট এটা লেখার সাথে সাথে এখানে নিচে সাজেস্ট করতেছে Facebook and Instagram ads campaign, অর্থাৎ এই এই কিওয়ার্ড দিয়ে বায়াররা প্রচুর সার্চ দিতেছে, যে কারণে এখানে কিওয়ার্ডটা চলে আসলো। তো আমরা এখানে ফেসবুক অ্যান্ড Instagram Ads ক্যাম্পেইনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজটা লোডিং হচ্ছে, লোডিং হয়ে চলে আসলো। তো এখানে লোডিং হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে Facebook and Instagram ads campaign যেটা দিয়ে আমরা সার্চ করছিলাম সেই কিওয়ার্ডটা এখানে দেখাচ্ছে। প্লাস এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। মূলত বায়াররা আমাদেরকে এইভাবে সার্চ করে, এখান থেকে বিভিন্ন কিওয়ার্ড দিয়ে তারপর তারা সার্চ করে, সার্চ করে এরকম সেলারদের গিগ পায়, অর্থাৎ আমরা যে কাজ করি আমরা গিগ দিতে হয়। তো এই বিষয়গুলো যদি না জানেন তাহলে অবশ্যই যে ফাইবার টিউটোরিয়াল যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টটা ফলো করবেন। সেখানে এ টু জেড গিগ কি, ফাইবার কি, কেওয়ার্ড কি, বায়ার রিকোয়েস্ট কি, কীভাবে দিতে হয়, কীভাবে কোন কাজটা শিখতে হয়, লাইভ প্রজেক্টগুলো চ্যানেলের মাধ্যমে দেওয়া আছে। তো আপনারা অবশ্যই চ্যানেল ফলো করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন গিগ দেওয়া আছে। গিগ হচ্ছে অর্থাৎ প্যাকেজ, আপনার যে কত ডলারের কাজ করবেন, কি কি করবেন, কতটুকু করবেন, সেই বিষয়গুলো দেওয়া থাকে এবং বিভিন্ন ইমেজ ডেসক্রিপশন সেই বিষয়গুলো বিভিন্নভাবে সুন্দরভাবে আপনার প্রেজেন্টেশন করানো থাকে। তো এইরকম যখন সার্চ দেয় বায়াররা, তখন এরকম বায়াররা যখন এরকম সার্চ দেয় তখন এরকম এই গিগগুলো এখানে চলে আসে। র্যাঙ্কিংয়ের উপর ডিপেন্ড করে কার গিগ ফার্স্ট পেজে, কার গিগ সেকেন্ড পেজে, এরকম করে অনেকগুলো পেজে বায়াররা দেখতে পায়। তো এখানে বায়ার যখন সার্চ দিবে তখন এরকম দেখতে পাবে। তো আমরা দেখব যে আসলে আমরা বায়ারের মতো এইভাবে সার্চ দিলাম, সার্চ দিয়ে এই গিগগুলো পেলাম। আমরা এখন আমরা দেখব যে আসলে এই কাজগুলো কতটুকু রয়েছে এইখানে কাজগুলো। তো আমরা এখানে একটা প্রোফাইল দেখতে পাচ্ছি, এখানে লেভেল ওয়ান সেলার উনি। তো এখানে দেখতে পাচ্ছেন I will set up and manage Facebook and Instagram ads. তো আমরা এখানে জাস্ট ক্লিক করে আমরা এটি ওপেন করে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন I will Facebook advertising marketing F B ads campaign F B, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটাও আমরা নিয়ে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি আমরা এটাও ওপেন করে দিচ্ছি। তো ওপেন করার পর এখানে আমরা চলে আসলাম। তো আমাদের পেজগুলো লোডিং হচ্ছে, আমরা একটু ওয়েট করি। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেজ লোডিং হওয়া শেষ। এখানে দেখতে পাচ্ছেন যে উনত্রিশটা কাজ কমপ্লিট করেছে এবং এখানে দেখতে পাচ্ছেন টু অর্ডার ইনকোয়ারি, অর্থাৎ দুইটা অর্ডার ওনার বর্তমানে চলতেছে। টু অর্ডার ইনকোয়ারি মানে দুইটা অর্ডার চলতেছে। এবং এখানে যদি আমরা প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন এইখানে আমি দেখাই যে উনি কী কাজ করবে। I will set up and manage Facebook and Instagram ads campaign V F B marketing manager, অর্থাৎ উনি Facebook and Instagram ads campaign করবে। যে আমরা যে কাজটার কথা বলেছিলাম সেই কাজটা উনি এখানে করবে। দেখতে পাচ্ছেন Facebook and Instagram ads campaign, এই কাজটা উনি করবে। তো এই কাজটা করবে এবং এখানে ওনার দুইটা অর্ডার বর্তমানে রানিং রয়েছে এবং বেসিক দেখতে পাচ্ছেন চল্লিশ ডলার, স্ট্যান্ডার্ড আশি ডলার এবং প্রিমিয়াম দেখতে পাচ্ছেন একশো তিরিশ ডলার। তো প্রচুর পরিমাণে এখানে উনি ডলার এখানে নিতেছে প্রত্যেকটা অর্ডার এবং ডিসকাস করে আরও ভালো ভালো অর্ডার উনি এখান থেকে পাচ্ছে। তো আমরা দ্বিতীয়টাতে চলে যাই। দ্বিতীয়টাতে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন I will Facebook advertising marketing F B ads campaign, F B advertising, Instagram ad, অর্থাৎ এখানে Instagram ads campaign করবে এবং এফবি ads campaign এখানে দেখতে পাচ্ছেন Facebook ads campaign এবং instagram ads নিয়ে উনি কাজ করবে। এবং ওনার এখানে দেখতে পাচ্ছেন যে ষাটটা অর্ডার ইনকোয়ারি, অর্থাৎ ষাটটা অর্ডার ওনার রানিং রয়েছে। বেসিক প্যাকেজে দেখেন ষাট ডলার, স্ট্যান্ডার্ড প্যাকেজে একশো দশ ডলার, প্রিমিয়াম প্যাকেজে দুইশো ডলার। তো আপনি যদি একটু ক্যালকুলেট করে নেন বুঝতে পারবেন বিষয়গুলো। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে ওনার বর্তমানে অর্ডার রানিং নেই এবং উনি এখন অফলাইনে আছে। তো একটু আপনারা অবশ্যই অনলাইনে থাকার চেষ্টা করবেন। অনলাইনে থাকলে এভাবে বায়াররা যখন সার্চ করবে তখন আপনাদেরকে পাবে, ক্লায়েন্টরা যখন পাবে যে এখানে দেখতে পাচ্ছেন উনি অফলাইনে আছে, এই যে এই ব্যক্তিটা অনলাইনে আছে, এই যে আমি এখন সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর ক্লায়েন্ট এইভাবে তো সার্চ দেয় আমি বলছিলাম, তো এইভাবে ক্লায়েন্ট সার্চ দেওয়ার পর যাদেরকে পাবে তাদের মধ্যে বেশিরভাগ দেখবে যে আসলে অনলাইন কারা আছে, অর্থাৎ ইনস্ট্যান্ট কারা মেসেজের রিপ্লাই দিতে পারবে, সেই জিনিসটা কিন্তু ক্লায়েন্ট দেখে যে কারা এখন বর্তমানে আমি যখন মেসেজ দিব কারা রিপ্লাই দিতে পারবে। তো এই জিনিসগুলো দেখে এবং কত সময় রেসপন্স রেট, প্লাস এখানে ক্লায়েন্টরা আরও এখান থেকে যে সেলার ডিটেলস থেকে এখানে কীরকম সেলার চাচ্ছে, লেভেল ওয়ান নাকি নিউ সেলার নাকি লেভেল টু নাকি টপ রেটেড সেরকম, এবং তার বাজেট কতটুকু বা ডেলিভারি কয়দিনের মধ্যে চাচ্ছে, এভাবেও তারা কিন্তু ফিল্টার করে তারপরে সেলারদেরকে খুঁজতে পারে। এবং এইখানেও আবার দেখেন অনলাইন সেলার যখন ক্লিক করব, যারা অনলাইনে আছে শুধুমাত্র তাদেরকেই দেখাবে, অর্থাৎ তাদেরকেই দেখাবে যারা শুধুমাত্র অনলাইনে আছে। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে যে আপনাদের অনলাইনে থাকাটা কতটা ইম্পর্টেন্ট। তো গিগ দিলেই হবে না বা এরকম গিগ দিলেই হবে না, আপনাকে অনলাইনে থাকতে হবে, অর্থাৎ এ টু জেড প্রপার ওয়েতে আপনাকে সামনে আগাতে হবে, তবেই আপনি কেবল মার্কেট প্লেসে টিকে থাকতে পারবেন বা মার্কেট প্লেসে কাজগুলো করতে পারবেন। সো এইখানে আমরা যদি একটু আসি, এখানে আমরা দেখলাম যে সাতটা অর্ডার রানিং আছে, দুইটা অর্ডার রানিং আছে। আমরা যদি আরেকটা আরেকটা পেজে যাই, আমরা এখানে এই এটা ওপেন করি এবং এটা ওপেন করি আমরা। সো আমরা এটা একটু এখানে রাখি। আচ্ছা, এটা আমাদের এখানে ওপেন হলেও সমস্যা নাই, আমরা একটু এখানে দেখি উনি কি নিয়ে কাজ করে, একটু লক্ষ্য করেন। I will set up and manage your Facebook and Instagram ads campaign, অর্থাৎ উনি সেট আপ করবে এবং ম্যানেজ করবে Facebook and Instagram ads ads উনি সেট আপ করবে, ম্যানেজ করবে। এখানে একটু লক্ষ্য করে দেখেন ওনার পঁচিশটা অর্ডার ইন, এবং এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন ওনার এখানে ছয়শো ডলার হচ্ছে বেসিক, স্ট্যান্ডার্ড হচ্ছে যে বারোশো ডলার এবং এখানে দুই হাজার ডলার হচ্ছে যে প্রিমিয়াম। প্রচুর পরিমাণে কাজ করতেছে, লেভেল টু সেলার, এবং এখানে ওনার বিভিন্ন জিনিস এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি যদি চিন্তা করেন ছয়শো ডলার যদি একটা অর্ডারের প্রাইস হয়, তাহলে পঁচিশটা অর্ডার আপনি একটু ক্যালকুলেট করলেই আপনি বুঝতে পারবেন বিষয়গুলো। এখানে প্রচুর পরিমাণে হিসাব ছাড়া আপনার অর্ডার এবং অ্যামাউন্ট, এত ভালো ভালো অ্যামাউন্ট আপনি জীবন মানে কল্পনা করার বাইরে এই জিনিসগুলো। তো আপনি এইখানে আমরা যে ওপেন করলাম এটা দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে I will set up and manage your Facebook and Instagram ads campaign, এবং এখানে দেখতে পাচ্ছেন তেরোটা অর্ডার ইনকোয়ারি, তেরোটা অর্ডার ইনকোয়ারি এবং ষাট ডলার দেখতে পাচ্ছেন, এবং এখানে একশো ষাট ডলার এবং এখানে তিনশো ডলার। প্রচুর পরিমাণ ইনকাম করতেছে এবং ওনার তেরোটা order Facebook Instagram ads ক্যাম্পেইনের উপরে রানিং আছে। এখানে দেখেন যে Facebook and Instagram ads campaign, আপনি যদি একটু লক্ষ্য করেন Facebook and Instagram ads campaign, আমরা যে এটা যে কিওয়ার্ড দিয়ে সার্চ করছিলাম Facebook and Instagram ads campaign, অর্থাৎ আজ আমরা সামনের দিকে যে কাজগুলো শিখাবো বা যেটা দেখাবো সেটা হচ্ছে যে Facebook and Instagram ads campaign. তো এটার কাজের চাহিদা আপনাকে দেখালাম, আপনি দেখতে পেলেন। এবং এখন বলতে পারেন যে ভাই এখানে পুরাতন যারা তারা কাজ পাচ্ছে বা নতুন যারা তারা কি আদৌ কাজ পাবে কিনা, সেই একটা বিষয় আপনি বলতে পারেন। তো এখানে আমি যদি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা অ্যাকাউন্টে উনি এগারোটা কাজ নিয়ে অলরেডি বসে আছে, instagram ads, Facebook ads এগুলো। এবং এখানে দেখতে পাচ্ছেন আটটা অর্ডার রানিং আছে আরেকজনের, উনি facebook ads করবে, instagram ads ads campaign করবে, এই বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছেন। তো আসলে নতুন অবস্থায় আপনারা কাজ পাবেন কিনা সেটা যদি দেখাই একটু, আমি এই ট্যাবগুলো ক্লোজ করে দিচ্ছি। ট্যাবগুলো ক্লোজ করার পর আমি এখান থেকে এখানে চলে যাই, দুই একটা কাজ কমপ্লিট করছে বা এরকম বিষয়গুলো আমি যদি একটু দেখাই আপনাকে, একটু আমি স্ক্রল করে যাচ্ছি। তো আমি একটু স্ক্রল করে যাচ্ছি, এখানে দেখেন যে পাঁচটা কাজ কমপ্লিট করছে। আমি এইখানে রেখে আমি এটা ওপেন করি গিগটা।
গিগটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অর্ডার ইনকোয়ারি, অর্থাৎ বর্তমানে এখানে একটা অর্ডার ওনার রানিং রয়েছে। তো আমি যদি এখন একটু নিচে যাই, ওনার একটা অর্ডার রানিং দেখতে পাচ্ছেন। এবং আমি এখন যদি একটু নিচে যাই, আসলে কাজ কেমন চলতেছে বা বিষয় আশয়গুলো, এখান থেকে আমরা আরেকটা প্রোফাইল ওপেন করে নিচ্ছি। আমি এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রোফাইলটা আমি ওপেন করলাম। এই প্রোফাইলটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে উনি চারটা কাজ কমপ্লিট করেছে এবং এখানে দেখতে পাচ্ছেন ওনার কোনো লেভেল নাই, অর্থাৎ উনি নিউ সেলার। তো আমি আপনাকে দেখালাম নিউ সেলারের প্রোফাইলের গিগও আমি আপনাকে দেখালাম, আসলে নিউ সেলারদের গিগ আছে কিনা বা নিউ সেলারদের গিগে কাজ আছে কিনা। আপনি একটু আগে আমি আপনাকে বললাম যে আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আসলে ভাই নিউ সেলার বা নতুন যারা গিগ দিতেছে তারা কাজ করতেছে না বা তারা কাজ পাচ্ছে কিনা। তো এখন দেখেন যে এখানে I will manage your Facebook advertising, marketing pixel, Instagram ads campaign. Instagram ads campaign করবে এবং Facebook ads campaign করবে, মানে অ্যাডভার্টাইজিং এটাকে Ads Campaign ধরা যায় বা এটাই করবে। অ্যাডস advertising আর Ads campaign same same কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারটা অর্ডার উনি কমপ্লিট করেছে এবং এখানে ওনার কোনো লেভেল ওয়ান বা লেভেল টু কোনো কিছু নাই, তার মানে উনি নিউ সেলার। তো এখানে ওনার দুইটা অর্ডার বর্তমানে রানিং রয়েছে। তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে ওনার দুইটা অর্ডার রানিং রয়েছে নতুন অবস্থায়ও। তো আপনারা যদি এভাবে গিগ দেন, গিগ দেওয়ার উনি দেখেন এখানে বিশ ডলার, এখানে আশি ডলার, এখানে দুইশো ডলার। তো এখানে প্রচুর পরিমাণ উনিও কাজ করতেছে। এবং এখানে আপনি যদি অন্য অন্য প্রোফাইল ওপেন করেন, আপনি অন্য অন্য প্রোফাইল ওপেন করলেও আপনি বিষয়গুলো দেখতে পাবেন। এখন এখানে আমি আরেকটা প্রোফাইল ওপেন করে দেখাই আপনাকে, বারোটা কাজ কমপ্লিট করেছে, আমি দেখি ওনার বর্তমানে কাজ রানিং আছে কিনা। তো আপনাকে লাইভে আমি দেখাচ্ছি যে উনি দেখেন যে এখানে কোনো ইয়া নাই, নামের পাশে যে level one, level two, level top rated এরকম কোনো ব্যাচ নাই কিন্তু ওনার। এবং এখানে দেখতেছেন বারোটা অর্ডার কমপ্লিট করেছে, দুইটা অর্ডার বর্তমানে রানিং আছে। কি কাজ এখানে আমি যদি দেখাই, I will set up and manage Facebook and Instagram ads campaign, অর্থাৎ Facebook and Instagram ads campaign করবে, ফেসবুক এবং Instagram ads campaign করবে। দুইটা কাজ রানিং রয়েছে এবং ওনার প্রাইস দেখেন চল্লিশ ডলার, ষাট ডলার, একশো ডলার। আপনি একটু চিন্তা করেন যে নতুন অবস্থায়ও কিন্তু কাজ অ্যাভেলেবেল রয়েছে এবং মার্কেট প্লেসে নতুনরাও কিন্তু কাজ পাচ্ছে এবং কাজ করতেছে। তো সবাই যদি কাজ করে থাকে, আমি আপনাকে এটা লাইভে দেখিয়ে দিলাম যে নতুন অবস্থায় যাদের কোনো ব্যাচ আছে, এখানে দেখেন লেভেল টু সেলার, এখানে দেখেন কোনো কিছু নাই, এখানেও কোনো কিছু নাই। এই এটাও আমি ওপেন করে দেখাই দরকার হলে। ওনারও দেখেন একটা অর্ডার রানিং আছে। আপনাকে আমি বড় অ্যাকাউন্ট, টপ রেটেড সেলার বলেন, লেভেল টু, লেভেল ওয়ান, একেবারে লেভেল নাই, অর্থাৎ নিউ সেলার যারা তাদের প্রোফাইলও আমি প্রোফাইলের যে গিগস আছে সেই গিগসকেও দেখাই দিলাম আমি। এখানে দেখেন প্রত্যেকটা গিগে কাজ অ্যাভেলেবেল রয়েছে, শুধুমাত্র আপনার কাজ শিখার শিখার অপেক্ষা এবং আপনি কাজ শিখে মার্কেট প্লেসে আসার অপেক্ষা এবং মার্কেট প্লেসে সম্পর্কে জেনে বুঝে তারপরে কাজ শিখে এখানে আসা অপেক্ষা। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমি দেখালাম যে এখানে দেখেন টপ এখানে দেখেন যে লেভেল টু সেলার, এখানে কিন্তু কোনো লেভেল নাই, এখানে কোনো লেভেল নাই। এখানে দেখেন level one seller, level two seller, অর্থাৎ এদের লেভেল আছে, বাট এরা নিউ সেলার। তো নিউ সেলাররাও কিন্তু কাজ পাচ্ছে। দুইটা অর্ডার ওনার রানিং আছে, একটা অর্ডার ওনার রানিং আছে, এই যে দুইটা অর্ডার রানিং আছে, একটা অর্ডার রানিং আছে। তো আমি দেখালাম যে আপনাদেরকে নিউ সেলার বলেন, লেভেল ওয়ান বলেন, টপ রেটেড বলেন, প্রত্যেকেরই কাজ রয়েছে। ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডস ক্যাম্পেইনের মধ্যে প্রচুর কাজ রয়েছে, হিউজ পরিমাণ কাজ। এখান থেকে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে। আমি এটা আপনাকে দেখালাম। আপনি যদি বিস্তারিত আরও ভালোভাবে যদি আপনি অ্যানালাইটিস করেন বা অ্যানালাইজ করেন, আপনি যদি বিস্তারিত আরও ভালোভাবে অ্যানালাইজ করেন, তারপরে আপনি বুঝতে পারবেন যে আসলে কাজের চাহিদা আছে কি না বা কতটুকু কাজের চাহিদা রয়েছে। সেই জিনিসগুলো কিন্তু আপনি অলরেডি, আমি যতটুকু দেখালাম অলরেডি বুঝেছেন, এবং আপনি যদি আরেকটু ভালোভাবে অ্যানালাইজ করেন তারপরে আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই রাখছি। আপাতত নেক্সট ভিডিও আমরা যে কাজ শিখাবো, কিভাবে কি প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ দিব, তো সেই স্টেপ বাই স্টেপ দেওয়ার আগ পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাথেই থাকবেন এবং আপনারা কাজ শিখে মার্কেট প্লেসে আসবেন এবং প্রত্যেকটা প্রবলেম যখন ফিক্স প্রবলেমে যখন পড়বেন তখন অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, আমরা আমাদের সাধ্যমতো হেল্প করার চেষ্টা করব। তো আপনারা আমার চ্যানেলে যদি ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই দেখবেন এখানে অনলাইন থেকে ইনকামের যে এ টু জেড প্রসেসগুলো সেগুলো আমি দেখিয়ে থাকি। তো আপনি যদি আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি পরবর্তী ক্লাসগুলো, অর্থাৎ যেই ক্লাসগুলোর মাধ্যমে আমি, যে টিউটোরিয়ালগুলোর মাধ্যমে আমি কাজ শিখাবো, অর্থাৎ এ টু জেড, এটা প্রথম পর্ব ছিল যে আপনাদেরকে কাজ যেটা শিখাবো সেটা আদৌ চাহিদা আছে কিনা, বাট ভবিষ্যতে টিউটোরিয়ালগুলো আসতেছে যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সেই কাজগুলো, এই যে ফেসবুক ইনস্টাগ্রাম Ads Campaign, এটা কাজ কিভাবে করবেন ভবিষ্যতে সেই জিনিসগুলো আমি আপলোড দিব টিউটোরিয়াল আকারে। তো অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।